পাঁচ পিসের বেডরুম সেট দেখাবো মাত্র আঠাইশ হাজার টাকা, তার ভিতরে এক হাজার টাকা ডিসকাউন্ট।
ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা খাট থাকবে,
একটা ব্যাক সাইড টেবিল থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, তিন ডোরের একটি ওয়াল কেবিন, তিন পাল্লার একটি বিশাল বড় আলমারি।
একটা চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, একটা টোল থাকবে,
দোকানের কসমেটিক এই এই ড্রেসিং টেবিলটাতে সাজিয়ে রাখতে পারবেন। কোনো জায়গাতে যদি তেলাপোকা ঢোকে সেই ক্ষেত্রে এই মাল রিটার্ন এর জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আঠাশ হাজার টাকা বেডরুম সেট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাত ফিট সাত ফিট খাট, একটা শাড়ি ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা টুল থাকবে।
জি জি আচ্ছা, ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা খাট, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা বেড সাইড টেবিলও থাকবে।
টুল দুইটা না, টুল হচ্ছে একটাই, কালার হাজার হাজার কালার, কোনটা লাগবে?
তাহলে আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম Furniture Ghor-এ। Furniture Ghor-এ চলে এলে পেয়ে যাবেন নিত্য নতুন ডিজাইনের সকল প্রকার ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে। শুধুমাত্র রিজনেবল প্রাইসেই নয়, পেয়ে যাবেন গুড কোয়ালিটির ফার্নিচার। Furniture Ghor-এর পক্ষ থেকে আমাদের সহায়তা করছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাসে যারা আছে আমাদের ভিডিও দেখুক বা না দেখুক সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই
পবিত্র মায়ের রমজান উপলক্ষে সবাইকে সালাম দিলাম।
ভাই আজকে নাকি ঈদের ধামাকা অফার নিয়ে আসলেন,
পিসের বেডরুম সেট দেখাবো মাত্র আঠাইশ হাজার টাকা, তার ভিতরে এক হাজার টাকা ডিসকাউন্ট,
কি বলেন ভাই? মাত্র সাতাশ হাজার টাকায় বেডরুম সেট।
বা সাতাইশ হাজার টাকা বেডরুম সেট।
প্রথমে আমাদের কি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, প্রথমে সামনে যে সেটটা আছে এই সেটটা একটু দেখে নিই।
আচ্ছা ঠিক আছে, এই সেটটাতে কি কি থাকবে ভাইয়া?
এই সেটটাতে থাকবে ছয় ফিট সাত ফিট মেরুন কালার বেলভেট দিয়ে একটি খাট থাকবে,
ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা খাট থাকবে,
মেহগনি কাঠের বিছানা গুঁড়া থাকবে,
মেহগুনি কাঠের বিছানা গোড়া থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবে,
একটা ম্যাট্রেস থাকবে, একটা চাদর থাকবো, একটা দুইটা বালিশ থাকবে, একটা ব্যাক সাইড টেবিল থাকবে,
দুইটা বালিশ থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে,
একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, থাকবে হচ্ছে একটা টোল, আর থাকবে হচ্ছে তিন ডোরের একটি ওয়াল ক্যাবিনেট,
একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা টোল থাকবে, তিন ডোরের একটি ওয়াল ক্যাবিনেট থাকবে,
তিন পাল্লার একটি বিশাল বড় আলমারি থাকবে।
তিন পাল্লার আলমারি ভাইয়া।
জি, তিন পাল্লার একটি আলমারি। তো ভাইয়া এই বেডরুম সেট আপনারা কেন কিনবেন? খাটটা কিন্তু খুব সুন্দর, বাসায় যখন ফিটিং করবেন তখন আপনার ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি খাটটা যখন ফিটিং করবেন, ফিটিং করার পরে ঘরের ডিজাইন ক্যাটাগরিটা পুরোটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আমার মাথার থেকে আর কি এই কথাটা বলা। আর ড্রেসিং টেবিলটা জানি না কেমন লাগে, কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা থাকলে এটা ড্রেসিং টেবিলটা হচ্ছে মনে করেন অনেক কসমেটিক বাইরে এদিক সেদিক ফালিয়ে রাখছেন, কসমেটিক রাখার জন্য ভিতরে মনে করেন না খুব খুব সিস্টেম করে দিচ্ছি।
জি আচ্ছা, ভিতরে কসমেটিক্স রাখতে পারবে,
আর হ্যাঁ, ভিতরে কসমেটিক, আর এখানেও কিন্তু কসমেটিকের জন্য আরেকটা পাল্লা করে দিছি, এই ভিতরে সুন্দর করে কসমেটিক রাখতে পারবেন। নিচ থেকে পর্যন্ত পুরাটা, এটা পুরাটার ভিতরে কসমেটিক, একটা একটা দোকানের কসমেটিক এই এই ড্রেসিং টেবিলটাতে সাজিয়ে রাখতে পারবেন।
সম্পূর্ণ দোকানের কসমেটিক্স এই ড্রেসিং টেবিলে রাখতে পারবে।
আর যদি আপনার গোপন কিছু থাকে সেক্ষেত্রে এটার ভিতরে দিয়ে তালা মেরে রেখে দিবেন, শেষ।
আচ্ছা, এটা কি পাল্লা করে দিয়েছেন ভাইয়া?
পাল্লা, নিচে একটা ডয়ার থাকবে, ডয়ারের ভিতরে তালা সিস্টেম করা আছে,
আচ্ছা, নিচে একটা ড্রয়ার থাকবে। আচ্ছা, ভিতরে বাহিরে দিয়ে একুরেট কালার করা ভাইয়া, ভিতরে বাহিরে কিন্তু কালার ফিনিশিংটা একুরেট পাবেন।
অ্যাকুরেট কালার করা।
তারপর জানি কি থাকবে ভাইয়া?
আপনার বাসায় কি কাছের জিনিস এলোমেলো পড়ে আছে? তার জন্য থাকবে একটি শোকেস,
আচ্ছা, তিন পাল্লার শোকেস থাকতেছে,
তিন পাল্লার শোকেস, মাথা নষ্ট, তিন পাল্লার একটি শোকেস থাকবে।
দুইটা সেলফ করে দিছেন আর তিনটা স্পেস থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
নিচে রেখে দিছে হচ্ছে কাপড়, কম্বল টম্বল রাখার জন্য, কম্বল যেটা কাগজপাতি যেটা মন চায় ওইটা রাখতে।
নিচে দুই পাশে দুইটা পাল্লা করে দিছেন, মাঝখানে দুইটা ড্রয়ার করে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে।
শীত তো চলে গেল, কাপড় চোপড় রাখবেন কই? তার জন্য নিয়ে আসছি তিন ডোরের একটি আলমারি,
আচ্ছা, তিন ডোরের আলমারি একটু খুলে দেখান তো ভাইয়া ভিতরে।
তিন ডোরের একটি আলমারি। এই যে তিন ডোরের একটি আলমারি, এই যে
আচ্ছা, দুই পাশে কি সেলফ করা থাকতেছে?
এখানে কম্বল, বালিশ, ল্যাপ, তোষক যত যা আছে, বাসার কাপড় চোপড় নতুন পুরাতন যা আছে সব এটার ভিতরে থুয়ে তালা মারে রেখে দিবেন। এক ফুটও কোনো জায়গাতে যদি তেলাপোকা ঢুকে সেক্ষেত্রে এই মাল রিটার্ন ফাটিয়ে দিবেন, টাকা ক্যাশ নিয়ে যাবেন, এই মাল খালি ফাটিয়ে দিয়ে টাকাটা নিয়ে যাবেন। এটার জন্য গ্যারান্টি থাকবে, গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে।
খুনের জন্য বিশ বছরের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কালারের জন্য কোনো গ্যারান্টি থাকবে ভাইয়া?
কালারের জন্য থাকবে পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, কালারের জন্য পাঁচ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই ফুল সেটটা আপনারা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। আচ্ছা, এই ফুল বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইসটা রাখছি হচ্ছে সত্তর হাজার টাকা।
না ভাইয়া, সত্তর হাজার টাকা হবে না, ঈদের ধামাকা অফার দিতে হবে ভাই।
যাক, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম,
এটা কিন্তু আপনার চ্যানেলের ভিডিও, আরো ডিসকাউন্ট লাগবে ভাই,
বাষট্টি হাজার করে দিলাম।
আরো ডিসকাউন্ট লাগবে ভাইয়া।
আচ্ছা, ষাট হাজার টাকা দিয়ে দিছি।
মাত্র ষাট হাজার টাকায় কিন্তু এই ফুল বেডরুম সেট আপনারা নিয়ে নিতে পারবেন। পছন্দ।
কয় পিসের বেডরুম সেটের দাম ষাট হাজার টাকা? শোনেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, এটা নিয়ে সাতটা, এটা নিয়ে আটটা, এই একটা নয়টা, এই একটা দশটা।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, এই একটা নয়টা, দশ পিসের আইটেম মাত্র ষাট হাজার টাকায়। যদি নিতে চান এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, আঠাশ, এখন আমরা আঠাশ হাজার টাকা সেই বেডরুম সেটটা দেখবো।
আচ্ছা, এখন দেখাবো আঠাশ হাজার টাকার সেটটা। আঠাশ হাজার টাকার বেডরুম সেট পাও থেকে মাথা পর্যন্ত তাও দেখা যায়, এই যে দেখেন।
হাই হাই, আঠাশ হাজার টাকায় পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ, আঠাশ হাজার টাকার বেডরুম সেটে তাও পাও থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা ভাইয়া, এই বেডরুম সেটটাতে কি কি দেখাবেন, কি কি থাকছে এই বেডরুম সেটটিতে?
আঠাশ হাজার টাকা বেডরুম সেট, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
জি জি, মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি থাকবে?
ছয় ফিট সাত ফিট খাটও দিছি, ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট খাট,
ছয় ফিট সাত ফিট খাট দিছেন। আচ্ছা, ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা খাট থাকবে,
কিং সাইজের একটা খাট, একটা শাড়ি ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা টুল থাকবে, একটা ব্যাক সাইড টেবিল থাকবে।
একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা টুল থাকবে, একটা বেড সাইড টেবিলও থাকবে।
টুল কি এক দুইটা না, টুল হচ্ছে একটাই, কালার হাজার হাজার কালার, কোনটা লাগবে কালার।
তাহলে আচ্ছা, টুল হচ্ছে একটাই, আপনি কালার কিন্তু আপনার মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ওনাদের রেডি স্টকেও কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন কিংবা বানায়ও নিতে পারবেন আপনাদের মন মতো।
আপুদের ক্রাশ একটা সাইড ডোয়ারের ওয়ার্ডরোবের ওয়ার্ডরোবটার মূল্য মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
চিন্তা করে দেখেন, একটা ওয়ার্ডরোবের দাম যদি ষোলো হাজার টাকা হয় তাহলে এটা আমি সাতাশ হাজার টাকায় দিচ্ছি, তাহলে এটার দাম হওয়ার কত?
ফুল বেডরুম সেটটা সাতাশ হাজার টাকা দিয়ে দিতেছেন।
হ্যাঁ, ফুল বেডরুম সেটটা সাতাশ হাজার টাকায়।
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র সাতাশ হাজার টাকায়। যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আঠাইশ হাজার টাকার বেডরুম সেট এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার টাকার বেডরুম সেট, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতাশ হাজার টাকায় এই বেডরুম সেট আপনারা নিয়ে নিতে পারবেন।
আমাদের শোরুমের লোকেশন উত্তরা আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা লিটন স্টার হাই স্কুলের সামনে অবস্থিত। এক কথাই শেষ, এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে আবদুল্লাপুর, আবদুল্লাপুর এসে আমাদেরকে জাস্ট এক মিনিট ফোন কল। তাছাড়াও আমাদের বাইর করার জন্য গুগল ম্যাপে যে Furniture Ghor লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের।
আচ্ছা, গুগল ম্যাপেও আপনাদের পেয়ে যাবে।
হ্যাঁ, গুগল ম্যাপে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরেও যদি লোকেশন চিনতে প্রবলেম হয় আবদুল্লাপুর এসে কল দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
তারা এই
বেডরুম সেটটি নিতে চান এখন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের পছন্দ হয়েছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো কোনো ভিডিওতে দেখা হবে।